শুধুমাত্র এই দুটি জিনিস খান, ১০০ বছর হয়ে থাকলেও আপনার শরীর থাকবে নিরোগ, কোনো রকমের রোগ আপনার কাছে ঘেঁষতে পারবে না। টানা ৫ দিন খেয়ে দেখুন, রেজাল্ট পেলে আরও খেতে চাইবেন। বেশি দিন না, শুধু ৫ দিনই খেতে হবে। সকালে খালি পেটে খেয়ে নেবেন। এতে যা ফলাফল পাবেন তা অন্য কাউকে বলে দিতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার শরীর থেকে কোন কোন রোগগুলো দূর হচ্ছে আর আপনার গোপন দুর্বলতা, শারীরিক কমজোরি সমস্যা কিভাবে ভালো হয়ে যাচ্ছে। এটি যারাই খাচ্ছে তারাই রেজাল্ট পাচ্ছে, তাই আপনি পিছিয়ে থাকবেন কেন? আপনি আজ থেকেই খাওয়া শুরু করে দিন। আয়ুর্বেদ শাস্ত্র কি বলছে জানেন? কেউ যদি বেশি দিন না, মাত্র ৫ দিন টানা এই খেজুরের সাথে লবঙ্গ সেবন করতে পারেন, তাহলে তার বাত, পিত্ত ও কফ দোষ থেকে আজীবন তিনি মুক্ত থাকবেন। আয়ু দ্বিগুণ হবে, রোগ শোক কাবু হতে দিবে না। কিভাবে খেতে হবে, এই খেজুরের সাথে লবঙ্গ কখন খাবেন তাও জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখতে থাকুন, চাইলে শেয়ার করতে পারেন। আপনারা জেনে থাকবেন যে খেজুরে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে। আমাদের হাড়ের সুস্থতা বজায় রাখতে, হাড়কে শক্তিশালী করতে যে সকল খনিজ উপাদান দরকার, যেমন ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, এই তিনটি খনিজ উপাদানই কিন্তু খেজুরে পেয়ে যাবেন। তাই আপনি যদি নিয়মিত খেজুর খেতে পারেন, তাহলে আপনি হাড় ক্ষয়, হাড়ের কমজোরি, ক্যালসিয়ামের অভাবের মতো সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। বিশেষ করে ৩০ বছর পরে যে হাড়জনিত সমস্যাগুলো হয়ে থাকে আমাদের শরীরে, সেই সকল সমস্যা দূর হয়ে যাবে এই খেজুর খেলে। যেসব মহিলাদের ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে, সেই সব মহিলাদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের তারতম্য হতে দেখা যায়, আর এই ইস্ট্রোজেন হরমোন তারতম্যের জন্য শরীরে ক্যালসিয়ামের অ্যাবজর্বেশন কমে যায়। আপনি খেয়াল করে দেখবেন এমন অনেক মহিলা আছেন ৪৫ বছর বয়স পার হওয়ার সাথে সাথে অস্টিওপোরোসিসের মতো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তাই যদি আপনি এখন থেকে নিয়মিত খেজুর খেতে থাকেন, তাহলে আপনি আপনার বোন ডেনসিটি মেনটেন করতে পারবেন এবং বয়স বৃদ্ধিকালে হাড়ের কমজোরি হওয়ার কারণে অল্প আঘাত লাগার ফলে যে হাড়ে ভঙ্গুরতা বা ফ্র্যাকচারের মতো যে সমস্যা হয় তাও দূর হয়ে যাবে সঠিক নিয়মে খেজুর খেলে। যে সকল মানুষদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে, তাদের ডাক্তাররা এমন সব খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন যে খাবারের মধ্যে কোনো প্রকারের কোলেস্টেরল থাকে না, অর্থাৎ কোলেস্টেরল ফ্রি ফুড খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। কোলেস্টেরলের রোগীকে এমন সব খাবার খেতে বলা হয় যে সকল খাবারে ফাইবার বেশি থাকে এবং যেসব খাবারে ফ্যাট কম থাকে। আর এই খেজুর এমন এক ধরনের খাবার যার মধ্যে কোনো প্রকারের কোলেস্টেরল থাকেই না, এর মধ্যে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটি ডায়েটারি ফাইবার রয়েছে এবং তার সাথে সাথে এর মধ্যে ফ্যাট খুব কম পরিমাণে রয়েছে। তাই আপনি অনায়াসেই এই খেজুর সেবন করতে পারেন। আপনি যদি নিয়মিত খেজুর খান, তাহলে আপনার এলডিএল এর মাত্রা কমে যাবে এবং সেই সাথে আপনার রক্তে যদি ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি থাকে সেটাও দূর হয়ে যাবে।
এই খেজুর খেলে। যারা রোগা পাতলা শরীরের অধিকারী তাদের দুধের সাথে খেজুর খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। খেজুর ওজন বাড়াতে সাহায্য করে থাকে। আপনি যদি ডায়াবেটিসের রোগী না হয়ে থাকেন তাহলে আপনি একদিনে 5 থেকে 6টি খেজুর অনায়াসে সেবন করতে পারবেন। আর আপনি যদি প্রি ডায়াবেটিকের পেশেন্ট হয়ে থাকেন, আপনার যদি ডায়াবেটিস হয়ে থাকে আর আপনি যদি ওজন কমাতে চান তাহলে একদিনে আপনি 2টি খেজুরের বেশি খেতে পারবেন না। খেজুর খেলে শারীরিক শক্তি বৃদ্ধি পায়, শরীর ভেতর থেকে চাঙ্গা হয়ে যায়। খেজুর খেলে আপনার আয়রনের ঘাটতিও পূরণ হবে। খেজুর খেলে হার্ট ভালো থাকে, কেননা খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে এবং আরও অনেক স্বাস্থ্য উপকারিতা আছে যা আপনার হার্টকে ভালো রাখতে সাহায্য করে। যারা দৃষ্টিশক্তির সমস্যায় ভুগছেন, যাদের চশমা পড়তে হয়, তারা নিয়মিত খেজুর খেতে থাকুন। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে খুব ভালো কাজ করে এবং যাদের রাতকানা রোগ রয়েছে তারা অবশ্যই নিয়ম করে এই খেজুর খেতে ভুলবেন না। যারা গোপন শক্তি বাড়াতে চান তারা আজকের ভিডিওতে দেখানো এই নিয়মে অবশ্যই খেজুর খাবেন, খুব ভালো ফলাফল পাবেন। আরও একটি উপাদান নিতে হবে, তা হলো এই লবঙ্গ। লবঙ্গের ফায়দা কি তা স্বাস্থ্য সচেতন মানুষ সবাই জানেন। ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। ডায়াবেটিসে আক্রান্ত হলে সেই মানুষের শরীরে প্রয়োজনীয় ইনসুলিন তৈরি হয় না। এই লবঙ্গের রস শরীরে ইনসুলিন তৈরি করতে সাহায্য করে, রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। এই জন্যই বলছি, যারা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন বা হওয়ার সম্ভাবনা আছে তারা অবশ্যই আজ থেকে নিয়ম করে এই লবঙ্গ খাবেন। যাদের শরীর জ্বালাপোড়া করে তারা এই লবঙ্গ খাবেন। নানান কারণে আমাদের শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন বেড়ে যায়, যার ফলে অনেক রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। যদি এমন হয় তাহলে অবশ্যই লবঙ্গ খাবেন। ক্যান্সারের মতো মারণ রোগ দূরে থাকবে যদি আপনি লবঙ্গ খান। বিশেষ করে স্তন ক্যান্সার এবং ইউটেরাস ক্যান্সার আপনার হবে না। লবঙ্গে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টি ক্যান্সার এজেন্ট। হাড় জয়েন্টে ব্যথায় কাতর হলে অবশ্যই আপনি লবঙ্গ খাবেন। আপনি যৌন দুর্বলতায় ভুগে থাকলেও আপনি এই লবঙ্গ খাবেন। আয়ুর্বেদ বলছে লবঙ্গ যৌন উত্তেজনা বৃদ্ধি করে, গোপন শক্তি বৃদ্ধি করে। লবঙ্গ আপনার উচ্চ রক্তচাপ দূর করবে, আপনার শ্বাসকষ্ট হাঁপানি দূর করবে, আপনার শরীরে জীবাণুকে মেরে ফেলবে। হাতের কাছেই রয়েছে বড় বড় রোগ দূর করার ভেষজ মশলা। কোনো টাকা পয়সার খরচ ছাড়াই আপনার রোগ শোক দূর হয়ে যাবে। খেজুর যেমন ভীষণ উপকারী, তেমনি উপকারী এই লবঙ্গ। এই দুইটি উপকারী জিনিস যদি আপনি একসাথে খেয়ে নেন তাহলে আপনার শরীরে কি পরিবর্তন হবে আপনি নিজেই একবার ভাবুন।
এটি খাওয়ার নিয়ম কি? সকালে ঘুম থেকে উঠে 2 গ্লাস পরিমাণ হালকা উষ্ণ গরম পানি পান করে নেবেন। তার আধা ঘন্টা পরে আপনি 2টি খেজুর খেয়ে নেবেন। এই খেজুর খাওয়ার 15 মিনিট পর আপনি 2টি ফুলওয়ালা লবঙ্গ খুব ভালোভাবে চিবিয়ে খেয়ে নেবেন। লবঙ্গ যেহেতু ঝাঁঝালো মশলা, আপনি চাইলে লবঙ্গ আগে খেয়ে নিতে পারেন, তার 15 মিনিট পরে 2টি খেজুর খেয়ে নিতে পারেন। এগুলো খাওয়ার পরে 1 গ্লাস পরিমাণ হালকা কুসুম গরম পানি পান করে নেবেন। 1 ঘন্টার মধ্যে কোনো নাস্তা, চা, পানি কিছুই আর সেবন করবেন না। এই 1 ঘন্টার মধ্যে এই দুইটি উপাদান খুব ভালোভাবে কাজ করা শুরু করে দেবে আপনার শরীরে। আজ থেকেই খাওয়া শুরু করুন, ফলাফল হাতে নাতে পেয়ে যাবেন। এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি যারা পুরো ভিডিওটি দেখেছেন এবং শুনেছেন তারা অনেক উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, সেই সাথে ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।